অনেকেই একটি প্রশ্ন করছেন, আমার দু একটি ভিডিওতে কমেন্টও দেখলাম যে স্বপ্নে মন্ত্র পেলে কি করব। এবার দেখুন, আমি বলি, শাস্ত্রীয় ব্যাপারটাও বলি আর আমার ব্যক্তিগত একটু মতামতও বলি। ব্যক্তিগতভাবে আমি মনে করি স্বপ্নে মন্ত্র পাওয়াটা খুব বিপজ্জনক। কেন বিপজ্জনক? না, স্বপ্নপ্রাপ্ত মন্ত্র শাস্ত্র বলছে ওরি মন্ত্রও হতে পারে, আমার জন্য ভালোও হতে পারে, আবার ওরি মন্ত্রও হতে পারে। যদি ওরি মন্ত্র হয় তাহলে ওরি মন্ত্র জপ করলে সর্বনাশ হবে। ফলে স্বপ্নপ্রাপ্ত মন্ত্র সেফ নয়। শাস্ত্র কি বলেছে? শাস্ত্র বলেছে যদি স্বপ্নে মন্ত্রপ্রাপ্ত হও তাহলে অভিজ্ঞ ব্যক্তি যিনি গুরুস্থানীয় সেরকম ব্যক্তির কাছে সেই মন্ত্রটি বিচার করাবে, বিচার করিয়ে তার কাছ থেকে পুনরায় মন্ত্রটি গ্রহণ করবে। যদি মন্ত্রটি তোমার জন্যে শুভ হয়, বিচারে দেখা যায় যে তা শুভ হচ্ছে। যদি অশুভ হয় তাহলে করবে না, নেবে না, আর জপও করবে না। এবার অনেকে বলছেন যে যদি এমন হয় যে স্বপ্নে একটি মন্ত্র পেয়েছি, আমি দেখলাম দেবী নিজে এসে আমায় দিলেন, কবে গুরু খুঁজব, ততদিন পর্যন্ত বসে থাকবো, জপ করব না। হ্যাঁ, পরিষ্কার কথা শাস্ত্র বলছে যে তুমি জপ করবে না, কখনোই জপ করবে না ওই মন্ত্র। মন্ত্র একমাত্র বিচার করে বিধি ব্যবস্থা মতো গ্রহণ করেই জপ করতে হবে, এটাই শাস্ত্রীয় বিধান। এবার কেউ কেউ বলবেন যে অমুকে অমুক মন্ত্র স্বপ্নে পেয়ে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়েছেন কিনা আমি জানি না, কিন্তু কথা হচ্ছে যদি কোনো কারণে এমন হয় যে মন্ত্রটি তার ওরি মন্ত্র ছিল না, সুসিদ্ধ মন্ত্র ছিল, সেই জন্যে তার ওটা কাজ করেছে। কিন্তু এই চান্সটা নেওয়ার পারমিশন শাস্ত্র দেয় না। কারণ যদি সেটি ওরি মন্ত্র হয় তাহলে যে সর্বনাশ হবে সেই সর্বনাশের দিকে এগিয়ে যাওয়ার কথা শাস্ত্র বলে না। এটাই হচ্ছে শাস্ত্রীয় ব্যবস্থা। এবারে গোয়ার মানুষ, ক্রেজি লোকজন, তারা কি করবেন সেটা একান্ত তাদের ব্যাপার। তারা তো অনেক কাণ্ড করেন, সেই কাণ্ড করে তার ফলভোগ করেন, ফলভোগ করে আবার আমাদের কাছে আসেনও। এরকম অনেক দেখেছি, অনেক। এবং আপনারা নিজেরাও ব্যক্তিগত জীবনেও দেখবেন যে আপনার পাশাপাশিও এরকম অনেক মানুষ আছেন যারা খালি এই মন্ত্র বা ধর্মের ব্যাপারে বলছি না, জীবনের বিভিন্ন ক্ষেত্রে ক্রেজি হয়ে ওঠেন, হঠাৎ ভীষণ আবেগপ্রবণ, হঠাৎ পাগলামো, মাথায় মানে কি বলবো হুজুক চাপে দিয়ে তখন অনেক কাজ করে ফেলেন, তারপরে সেটার জন্য হাত কামড়ান। তো এইগুলো করা তো কোনো বুদ্ধিমান মানুষের লক্ষণ নয়, তো সেই জন্য এগুলো করবেন না। শাস্ত্র আমাকে ব্যবস্থা দিয়েছে কি করতে হবে সেটা মেনে চলুন, সেটা মেনে চললে কোনো ঝামেলা থাকে না। আরেকটি অপ্রিয় কথা বলি, আসলে অনেক মানুষ কাউকে গুরুরূপে মানতে চান না, সেই জন্যে এই সমস্ত ফিকির বার করেন। এই যে আমি কাউকে গুরুরূপে মানতে পারছি না, এটা মূলত প্রচণ্ড অহমের প্রতীক। এত অহংকার তার যে সে মনে করে কেউ আমার গুরু হওয়ার উপযুক্ত নয়। এই জিনিসটি, এই মনোভাবটি কিন্তু ত্যাগ করতে হবে। শান্ত বিনীত না হলে ভালো শিষ্য হওয়া যায় না।